কত স্মৃতি এই ট্রলারে আমাদের। ট্রলার তো নতুন করে গড়তে হবে ভাই।
হয়, নতুন করে করতে হবে, সব বিপদ একসাথে ভাই।
গভীর সাগর, সুন্দরবন, ছাপা ছাপা করে ঘুরছি এই ট্রলারে করে।
সবকিছু ঠিকঠাক আছে তো? খাইছিস?
এই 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 পায়ের নিচে আমার আব্বার আমি পাইছি।
না, এই গায়ে লাগলে নেই।
এই সাইমা
গল্প করতেছে।
গল্প করে।
তুমি ভালো আছো? হ্যাঁ।
ওই যে ফরেস্ট ক্যাম্প,
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা লম্বা নদীপথ ধরে এগুচ্ছি, সে কারণে সুন্দরবনে ঢুকতে একটু সময় লাগছে। আমরা ঘাটে ঘাটে নোঙর ফেলছি আর এগিয়ে চলছি।
এটা চাঁদালি ব্রিজ।
চাঁদালি ব্রিজ, আর এক নাম হচ্ছে জাইগির মহল।
জায়গির মহল, বেশ বড় সড় ব্রিজ, উপরে চলে গেছে।
আগে তো বাজার এইখানে ছিল, এই ব্রিজ হওয়ার পরে উঠে চলে গেছে, এই যে উঁচু করে দিল, এখন বাজার ওই ভিতরে চলে গেছে।
আচ্ছা, আগে নদীর ঘাটে ছিল আর কি বাজার।
ওই না, এই যে সে মার্কেট টার্কেট, ওই যে দেখেন ওই পিছনে বাজার।
দেখ, অনেকক্ষণ পর একটু ইয়ে দেখলাম, মোটরসাইকেল গাড়ি টাড়ি দেখলাম।
আমি জানি সুন্দরবন দেখার জন্য আপনারা উদ্গ্রীব, কিন্তু চলতি পথের গল্পগুলো একটু বলে যেতে চাই। লবণ জলের এই জনপদের মানুষরাই জানেন কত কষ্টের বৈরী এই জীবন। যাই হোক, আমরা যাচ্ছি নোঙর ফেলতে ফেলতে। এবার যেখানে নোঙর ফেলবো সেই জায়গাটির নাম গিলাবাড়ি। সেখানে একটি চমক অপেক্ষা করছে।
কি করেন ভাই?
একটু বোটটা ধরি, এই যে ভিড়তে চাইলে সর্দার,
ভিড়বো? হ্যাঁ রে, ওই যে ট্রলার, সর্দারের ট্রলার, পিছনেরটা, পিছনেরটা।
ওই যে
ট্রলার তো নতুন নতুন করে গড়তে হবে তো। ট্রলার
ফোন দেন, ও নেই মনে হয়।
ট্রলার তো নতুন করে গড়তে হবে ভাই।
হয়, নতুন করে করতে হবে, সব বিপদ একসাথে ভাই।
ও,
ওই যে আমাদের নৌবর, ওই ভাই নৌবর।
এই যে ট্রলারটা এমনভাবে বানাইছে বুঝছেন, যাতে করে আমি সহজে উঠতে না পারি, উঠলেও যাতে সহজে বসতে না পারি।
ও স্বাধীন, ও ঘুমাইছিস তাই?
হ্যাঁ,
উঠে তোরে দেখতে আসলাম।
বাহ, আসো আসো আসো। এটা হচ্ছে গিলাবাড়ি লঞ্চঘাট। ও, গিলাবাড়ির তো অনেক জেলে সুন্দরবনে মাছ ধরে।
হয়, আমার আছে কয়টা। কই তুই?
ভাই ট্রলারটা আবার ডাকতাছে, বলে কিরে জাহিদ
ও
বাচ্চু,
দেখা করে যা।
স্বাধীন, তুই কি গিলে বাড়ির মানুষ হয়ে গেলি?
ও বিষয়টা কি, ও এত খুশি কেন?
খুশি আমার দেখে,
আর কোনো কারণ আছে কিনা জিজ্ঞেস করেন তো।
এই 2-3 মাস আমার দেখে না। আর কারণ হচ্ছে কোনো লাইন টাইন করিস নি।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে গল্প আছে আমাদের।
ভাই স্বাধীন এদিকে আয়।
ঘাটগুলো ভালোই করছে।
এ কাকু তোরে একারে সাইডে দিয়ে কাকু যে ঘুরে বেড়াচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে তো? খাইছিস
রান্না করে খাচ্ছ?
তো? দেখলাম তো বাতি বাতি নিবেলি কেবল।
আমাদের বেলায়েত সর্দারের লঞ্চের খবর আপনারা আগেও জেনেছেন।
ও এত খুশি কেন?
যাই হোক, যেটি বলছিলাম যে এটি গিলাবাড়ি লঞ্চ ঘাট।
ও এত খুশি কেন একটু জিজ্ঞেস কর।
আমরা ঘাটে ঘাটে নোঙর ফেলতে ফেলতে এগিয়ে চলছি। আমরা কিছুক্ষণের মধ্যে এই জায়গা ছাড়ব।
টিকিট বিক্রি হচ্ছে দাদা?
জিজ্ঞেস করেন দাদা লঞ্চ কখন আসবে?
এই ট্রলার তো এরপরে ইয়ে হয়ে যাচ্ছে না, জাদুঘরে তোলা হবে।
জাদুঘরে তোলা হবে,
হ্যাঁ
নৌকার জাদুঘরে তোলা হবে। ও বাবা, ওই লোক কি জঙ্গল থেকে আসলো?
হ্যাঁ, কত স্মৃতি এই ট্রলারে আমাদের।
কোন জায়গায় বসে পান্তা ভাত খাইতে খাইছে তাই দেখা গেল। ভাই কোন জায়গায় পান্তা খাইলে? ওই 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 জায়গায় বসে উপরে ছাদটা
মানে এই যে সাগর, গভীর সাগর, সুন্দরবন, ছাপা ছাপা করে ঘুরছি এই ট্রলারে করে। হ্যাঁ, এটা তো বড় হয়েছে অনেক, আগে তো আরো ছোট ছিল।
এর গতি তো
আগেরটা দেখলে তো ভাই, আগেরটা দেখলে মরে যেত।
মরে যাচ্ছে না। এটা এটা ঢেউয়ের সাথে লড়াই করার মতো বোট, এটা টিকবে না ওটা টিকবে।
ওর সামনেরটা দেখেন না, বুকটা দেখেন না,
ও হচ্ছে ঢেউ কাটিয়ে দেয়।
ঠিক আছে।
বিখ্যাত নৌকো দেখেন নাই?
যাক যাক, এই ট্রলার আমাদের আর চড়া হবে না মনে হচ্ছে না ভাই?
হবে হবে,
হবে, আবার
জাদুঘরে তোলার আগে চড়বো না আমরা।
চড়তে হবে একবার। হ্যাঁ
অনেক স্মৃতি দাদা ওঠে।
ভাই, এখানে কি আমরা আবার বনের মধ্যে ঢুকতেছি মনে হচ্ছে।
এই হচ্ছে বন, এই বানিয়াখালী ফরেস্ট ক্যাম্প।
বানিয়াখালী
আর এপার হচ্ছে মাইশেলা, আর এই আগামাথা বন।
আগামাথা বন। আচ্ছা, এটা দিয়েও তো যাওয়া যায় মনে হয় না?
হ্যাঁ, এটা দিয়েও যায়।
এটা দিয়ে ওই ইয়েতে শিবসায় ওঠা যায়।
হ্যাঁ, ওই লঞ্চটা আগে এটা দিয়ে বেরোবে।
বন উপকূলের মানুষদের জীবনকে আমি বলি লবণ জলে জীবন জলে। এর মধ্যেই মানুষ বেঁচে থাকার, টিকে থাকার চেষ্টা করছে। আমরা পার হচ্ছি বানিয়াখালী লঞ্চ ঘাট, পাশেই সুন্দরবন।
একটা অদ্ভুত ব্যাপার দেখতেছি এদিকে, যে এই নদীর পাশ ধরে গোলপাতার মানে চাষ করা হয়েছে এবং গোলপাতা কাটা হয় নিয়মিত এখান থেকে। দারুণ একটা ব্যাপার কিন্তু, মানে সুন্দরবনের বাইরে লোকালয়ের সাথে লাগানো যে এই অঞ্চলগুলোতে গোলপাতার চাষ হচ্ছে, গোলপাতা কাটা হচ্ছে। মানে সুন্দরবনে না গিয়েই ওই যে গোলপাতা কেটে রাখছে এখানে। গোলপাতা কিন্তু নিয়মিত কাটতে হয়, নারকেল গাছ যেরকম ঝুড়ে দেয় সেরকম।
হ্যাঁ, এটা আমি আগে ওইভাবে খেয়াল করিনি, এবার দেখলাম। এবং গোলপাতার বনগুলো ভালোই হয়েছে, এবং এটা মানে এই নদী খালগুলোর ভাঙন থেকে বাঁচাবে এই ইয়েগুলোকে।
আর কিছুক্ষণ পর আমরা শিবসা নদীতে উঠব। সামনে যেই স্থাপনা দেখছেন এটি হচ্ছে হড্ডা ফরেস্ট অফিস, মানে বন বিভাগের অফিস। এরপরেই পেছনে সুন্দরবন। আমরা একদম বন ঘেঁষে যাচ্ছি বড় নদীর দিকে।
এটা তাহলে শিবসা নদী না? এটা শিবসা নদী। আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে ওই খায়রুল নামের একটা ছেলেকে কুমিরে খেয়ে ফেললো না, এটা হচ্ছে যে এই সামনে এখানে ওই যে ছোট পাড়াটা আছে দেখা যায়, হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানেই থাকতো, ওইখানেই ঘাটে তারা জাল টানতেছিল, এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই টিনের ঘর।
ঠিক আছে। এই শিবসা নদী কি ঠান্ডা লাগে যখন গরম হয়? আগে তো ভীষণ গরম হতো।
বিশাল নদী ভাই, বিশাল নদী।
হ্যাঁ, হুম। আর এইখানে পুরনো কপোতাক্ষটা এসে মিশছে শিবসার সাথে।
আচ্ছা
শিবসার মানে কপোতাক্ষর মূল যে স্ট্রিমটার, ওইটা চলে গেছে আরেকটা, আমরা সাতক্ষীরা যেদিক দিয়ে আসলাম, বুঝছেন?
আচ্ছা, আমরা তো যে দিকটা দিয়ে আসলাম।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে গড়ুইখালী, সামনে গড়ুইখালী একটা জায়গা আছে, শান্তা বাজার। এই গড়ুইখালী দিয়ে আমার প্রথম দস্যুদের কাছে যাওয়া।
হ্যাঁ, তো ওরা লোকেশন বলতো কিভাবে?
লোকেশন তো বলতো না ডাকাতরা, খালি বলতো যে অমুক সময় ওই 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 নদী দিয়ে যাবেন ভাটার, রাতের ভাটায় বা রাতের জোয়ারে। তো আমরা ওইভাবে যেতে থাকতাম, ওরা সিগন্যাল দিয়ে নিয়ে নিত আমাদের, টর্চের সিগন্যাল। রাতের বেলা তো সিগন্যাল, আমাদের মধ্যে সিগন্যাল আদান প্রদানের একটা ইয়ে ছিল। আমি থাকতাম ওই যে গলুয়ে বসা বসা দাঁড়ানো থাকতাম, ঠিক আছে, আমি দাঁড়ানো থাকতাম একদম সবার সামনে, যাতে ওরা আমাকে প্রথমে দেখতে পায়। এরপরে হচ্ছে যে তারা টর্চ মারতো, এরকম একটা দুইটা তিনটা পাল্টা আমি টর্চ দিতাম, দিলে তারপরে দুজনে মিললো, দেন ওরা আমার কাছে চলে আসলো বা আমি ওদের কাছে চলে গেলাম।
রাত্রেবেলায়
রাতের বেলা মানে 90% না, আমি বললাম 95% দেখা সাক্ষাৎ রাতেই হয়েছে।
একটা রিস্ক ছিল। রাত কয়টা নাগাদ?
রাত বলতে ওই যে বললাম, কখনো রাত 3টা, কখনো রাত 2টা, কখনো ভোর 6টা, এরকম আর কি। মানে রাতের মধ্যেই আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয়েছে। এই অঞ্চলে এসে উঠতো তো ওই বড় বড় দস্যু দলগুলো। বাদাম তুলে যাচ্ছে, সুন্দরবন যাচ্ছে।
বাদাম দিয়ে নৌকা খুব ভালো কায়দা।
আমরা শিবসা নদীতে, ওই যে সামনে হচ্ছে শান্তা, শান্তা ঘাট আর কি, লঞ্চ ঘাট, এটা হচ্ছে শান্তা বাজার। আমাদের কাকা উঠবেন এখানে, আশরাফুল কাকা।
দাঁড়ায় আছে অজন্তারা।
সুন্দরবনের জেলে আমাদের আশরাফুল কাকা, আপনারা অনেকেই তাকে চেনেন, তার বাড়ি এই শান্তায়। সকাল থেকে অপেক্ষা করছিলেন আশরাফুল কাকা।
আসেন, উনি আগে চলে
এই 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 পায়ের নিচে
আমার আব্বারে আমি পাইছি ভাই, আমি ফোন দিচ্ছি নে, আমি জানি কোথা থেকে কোথায়।
আমাকে দেখতে পাচ্ছিলেন না কাকা?
আমি আপনার দেখি তুমি তখন দাঁড়াই তখন আর বলিনি কাকা কিছু
হ্যাঁ, সবাই ভালো?
এখানে আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু হাতে সময় নেই। আমরা সেই ভোরবেলা রওনা দিয়েছি এবং বিকেল হয়ে গেছে, একটানা চলছে আমাদের ট্রলার এবং আরও 6-7 ঘন্টা এভাবেই চলতে হবে আমাদের। কাজেই যারা আমাদের দাওয়াত দিয়েছিলেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমরা আবার রওনা দিচ্ছি। আমাদের হাতে সময় নেই, জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে চলতে হচ্ছে। ওদিকে অনেকগুলো কাজ পড়ে আছে। সকাল থেকে একটানা ছুটতে ছুটতে আমাদের ট্রলারের ইঞ্জিনের মনে হয় 12টা বেজে গেছে।
কি হয়েছে, কি হয়েছে ভাই? আপনি আগুন ধরছে, আগুন ধরে গেছে।
হ্যাঁ
ও
চলতে চলতে ইঞ্জিন গরম হলো, আবার পানি ঢেলে ঠান্ডাও করা হলো।
ঝামেলা,
ইঞ্জিন চলবে, আমরাও চলবো। অসংখ্য নদী আর নাম না জানা খাল পেরিয়ে এগিয়ে চলছি আমরা।
হিটে আগুন ধরছে। ভাই, এই নদীর নাম জানেন?
হ্যাঁ
কেউ বলেন না দেখি। হ্যাঁ, ওই পাশে হচ্ছে পশুর নাকি? না ওটা কি?
না, পশুর তো দেরি আছে, পশুর তো এর মাথা।
আচ্ছা, তা এইখানে এই নদী কি ভৈরব?
কাকায়ের নাম কি?
ঢাকি নদী। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকি। না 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 না, ভাই তো অত চেনে না। কি ভাই,
না, কম চিনি
এদিক কম চেনেন আপনি।
নাম, ই নদী চিনি, নাম মনে থাকে না।
নদী চেনেন, নাম চেনেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
নদী নিয়ে সমস্যা।
এইটা গিয়ে চালনায় যেখানে লাগছে ওটা কি নদী?
ওটা
পশুরি বলে না? পশুর তো বলে নাকি আরো নিচে গিয়ে।
না, ওখান থেকে না, রূপসা আরো সামনে উঠে।
এটা মনে হয় রূপসা বলে।
রূপসা 9 কিলো মাত্র।
আচ্ছা, তাহলে ওটা কি পশুরি বলতেছে? হ্যাঁ, বুঝতে পারছি। পশুরে আর কি, চালনা গিয়ে পশুরে পড়লো। হ্যাঁ,
রূপসা গেল হাতে খনন করা খাল,
রূপসা।
রূপচাঁদ শাহ লবণ চাষি।
পানি কেমন টকবক টকবক করতেছে, কাহিনী কি?
সাগরও এরকম পারবে না।
হালকা। এবারে রুবেলের পরীক্ষা হবে।
শোধ শোধ।
এবারে জনতার সামনে পরীক্ষা দিতে হবে।
লোহা তো আর টাকা দিয়ে কিনা লাগবে না, আমি রেখে
লোহা রেখে দিছে। হ্যাঁ, দেখে নেবেন ভাই। আসেন, দেখা হচ্ছে। আমরা আমাদের রুবেল চলে যাচ্ছে, রুবেল খুলনা যাবে। আমরা দাকোপে আছি। দাকোপের এই জায়গার নাম কি?
ড্রাইভার দুইজন দেখতেছি, কি ব্যাপার?
এই জায়গার নাম কি? পুলিশ ফাঁড়ি। আচ্ছা, এখান থেকে না না ইয়ে থাকবে, সিঁড়িটা দিতে হবে।
বাসা বাসা বাইরে দিতে পারবেন।
রুবেল চলে যাবে। রুবেল খুলনা গিয়ে লঞ্চ নিয়ে লঞ্চ রেডি করবে, যেহেতু আবহাওয়া ভালো না, ট্রলার নিয়ে আমরা যেতে পারলাম না। আমরা আবার লঞ্চ নিয়ে আমরা সুন্দরবনে নামবো।
দেন আপনি দিয়ে দেখাই দেন।
তো কাজে রুবেল, না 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 না,
ওই পারবে পারবে, আরে ভাঙে ভাঙুন, আমি আসি না, জোড়া লাগাই দেবো, আমি শিখে আইছি ডাক্তারের কাছে।
গলুয়ে যান, গলুয়ে গলুয়ে, না না গলুই গলুই গলুই, ঠিক আছে।
না না, ওই এখন ভেঙে গেলে অসুবিধা নেই, আমি ডাক্তার হয়ে গেছি। আরে দেন রুবেল ভাই, আপনি লাভ দিলে কিছু হবে না, আমি ডাক্তার হয়ে গেছি।
আমি আপনার মতো পরিস্থিতিতে পড়তে চাই না।
না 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 না,
দুই পা ফেললে কিচ্ছু হবে না, দিয়ে দেখেন। দুই পা ফেলেন আস্তে করে, কিচ্ছু হবে না।
গুড, ভাঙিছে ভাঙিছে, ভাঙলি আমি আসি।
ঠিক আছে, ওকে রুবেল, ঠিক আছে, চলেন আমরা আগাই। এবার যাব কালীনগর। প্রচুর বাতাস, ঠান্ডা না?
বলছিলাম যে আমরা কালীনগর যাব, এটি ভদ্রা নদী ধরে ঢুকতে হবে, লোকালয়ের ভদ্রা নদী। তবে তার আগে দুপুর পেরিয়ে গেছে, ক্ষুধা লেগেছে অনেক, একটু রান্নার খোঁজ নিয়ে আসি।
দেখি
টাইরেল মাছ ভুনা।
তেরেল ভুনা, আসেন আসেন আসেন। হ্যাঁ, আমাদের ট্রলারে তো জায়গা সীমিত, প্রচুর ব্যস্ততা চলে। কি হয় মানে দুই বেলাই খাওয়াবেন আর কি?
না, তিন বেলা খাওয়াচ্ছি না।
কিভাবে? এটা কি কি হবে এটা?
সরি ভাই, এটা ভুনা হবে,
এখন কি দিবেন? ভাজা হইছে?
এটা ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এই শুধু ভুনা, সাথে কিছু দিবেন?
ডাউল দেবো,
আচ্ছা, না ভুনার সাথে টমেটো শুধু।
টমেটো দেবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু কাঁচামরিচ দিয়ে হবে তো না? তাহলে একটু ঝাল ঝাল করেন, একটু ঝাল ঝাল করেন আর কি। হ্যাঁ, একটু হালকা।
যে বাচ্চু বাচ্চু অনেক ব্যস্ত, দেখাই হচ্ছে না বাচ্চু।
আমাদের বেলায়েত সর্দার অসুস্থ থাকায় রান্নার পুরো দায়িত্ব আসলে মানিক ভাই এবং বাচ্চুর উপরে। তাদেরকে আরেকজন সহযোগিতা করছেন, কিন্তু কাজ আগাচ্ছে না সেভাবে, কারণ বৃষ্টি এবং বাতাস চুলা জ্বালাতে বেশ সমস্যা হচ্ছে। সুন্দরবন এবং উপকূলে এই সমস্যার মোকাবেলা করতে হয় সব সময়।
অদ্ভুত সুন্দর জায়গা, ভরা জোয়ারে এই জায়গাটা এত সুন্দর লাগবে। আমরা ঢাকি নদী, মানে আমরা শিবসা থেকে পড়লাম হচ্ছে ঢাকি নদীতে। ঢাকি থেকে আমরা এখন চলে যাচ্ছি বটবুনিয়া খাল। বটবুনিয়া খালের ভিতরে ওখানে কালীনগর বাজারে যাচ্ছি। কালীনগর বাজারে একজনের সাথে দেখা করতে যাচ্ছি। চলেন, গেলে নিশ্চয়ই চিনবেন আপনারা। বটবুনিয়া খাল এটা। ও ভাই, রান্না বান্না হবে?
হচ্ছে ভাই,
দুপুর তো হয়নি।
এই
হ্যাঁ,
হয়ে গেছে। বাতাসে একটু ঝামেলা করতেছে, বাতাসে হুতাশ বানায় দিচ্ছে।
বাতাসে ঝামেলা, প্রচুর বাতাস। ও এখন 1:30 বাজে না? এই যে দেখেন 1:30 বাজে, দেখেন এই যে প্রমাণ।
টাইম ঠিক নাই
এই করে আমাদের কষ্ট দিচ্ছেন আপনারা ভাই। এখন দুইজন মিলে এক হয়েছেন আপনারা। হ্যাঁ ও ভাই,
সেই ভোরবেলা রওনা দিয়েছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন নদীতে এবং বৈরী স্রোত অর্থাৎ বিপরীত স্রোত মোকাবেলা করতে করতে আমরা এগুচ্ছি, যে কারণে চলার গতি কিছুটা কম, মাঝে মাঝে বিরতিও নিচ্ছি।
জোয়ার কি আসছে? জোয়ার শুরু হয়েছে না?
এখন আমরা ভদ্রা নদী ধরে কালীনগর বাজারে যাচ্ছি। সেখানে মিনার নাহার রয়েছেন, মিনার নাহারের কন্যা খাদিজা রয়েছে, তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গেল বছর এরকম সময় খায়রুল নামের একজন কুমিরের আক্রমণে নিহত হয়। তার পরিবার এখানেই রয়েছে।
কালীনগর না?
এই বাজারের নাম কালীনগর। এখানেই মিনার নাহারের দোকানটি রয়েছে।
ভদ্রা, ভদ্রা না? ভদ্রা, ভদ্রা, ভদ্রা।
ভদ্রা নদী।
এই সেই ভদ্রা নাকি? মানে ওই ভদ্রা আর এই ভদ্রা একই?
ওই ভদ্রা, হ্যাঁ ওই ভদ্রা। এইটা
ও, সুন্দরবনের কি ভাই?
কালাবাগি যাওয়ার নদী, মোটরসাইকেল নিয়ে টান।
সেটাই। কোথায় মিনার নাহারের দোকান কোনটা?
স্বামী হারানো মিনার নাহার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তার সেই চেষ্টায় আমরা তার পাশে রয়েছি। প্রায় খোঁজ খবর নেই তাদের।
কি খবর, ভালো আছো? খাদিজা, মাশাআল্লাহ, তুমি ভালো আছো?
এই এই তো কথা বলে।
কথা বলতেছে। হ্যাঁ খাদিজা, ও হচ্ছে ওর বাবাকে কমিয়েছে। তুমি ভালো আছো? হ্যাঁ, সুস্থ আছো? দোকান তো সুন্দর হয়েছে তোমার। কতক্ষণ থাকো, কটায় আসো?
ওই সকালবেলা আসি, সন্ধ্যায় চলে যায়।
ও তো ধরেও তো।
আর এটা এটা এই মুখে দিচ্ছে না, না, মুখে না, মুখে না, মুখে না। মঞ্জু ভাই দেন, আপনি হাতে দেন, আপনি হাতে দেন, ইউজ করবেন। হ্যাঁ
মিনান নাহার যখন তার স্বামীকে হারায় তখন তার বয়স ছিল মাত্র 17 বছর এবং সে ছিল অন্তঃসত্ত্বা। তারপর তার মায়ের সাথে থাকতে শুরু করে। এরপরে আমরা সবাই মিলে আসলে তাকে সহযোগিতা করে চেষ্টা করলাম যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে।
সব আমার। এমিনা কি বলে? হ্যাঁ, ও বাবা রে বাবা, বাবা রে বাবা, খাদিজা মাশাআল্লাহ। এই আমাকে দিয়ে দিতে তো।
নিয়ে যান।
সুন্দরবন উপকূলের এই মানুষদের জীবন এতটাই অনিশ্চিত যে কে কখন বাঘের আক্রমণে মারা পড়বে, কে কখন কুমিরের আক্রমণে মারা পড়বেন কেউ জানে না। আসলে বনজীবীদের যে কোনো সময় মৃত্যু হতে পারে এরকম চিন্তা নিয়েই চলতে হয় এবং তাদের পরিবারের মাথায়ও একই দুশ্চিন্তা থাকে সারা বছর। কাজেই বিকল্প কাজের ব্যবস্থা না করা পর্যন্ত আসলে এই দুশ্চিন্তা যাবে না। সুন্দরবনের উপরে যেই এই অঞ্চলের মানুষের নির্ভরশীলতা সেটিও আসলে কাটবে না। কাজে আমরা যতই বলি সুন্দরবন বাঁচানোর জন্য এই মানুষগুলোকে সুন্দরবন থেকে দূরে রাখবো, সেটি সম্ভব না। যাই হোক, বিদায় নিচ্ছি মিনান নাহারের কাছ থেকে।
যা মামাকে দেখে গায়ে জ্বরে।
ফুল, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি আছি তো, কোনো অসুবিধা নাই। এই রাখো।
ওদিকে খুলনা থেকে ছোট একটি লঞ্চ রওনা দিচ্ছে এবং সেটি আসতে আসতে একটু রাত হবে। আমরা যে জায়গায় রয়েছি সেখান থেকে চালনা পর্যন্ত যেতে সময় লাগবে অন্তত 3 থেকে 4 ঘন্টা। কাজেই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, রওনা দিয়ে দিব এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের গন্তব্য যেটি চালনা সেখানে পৌঁছাবো এবং সেখানে আমরা লঞ্চে উঠব। এই রাতেই আমরা লঞ্চ নিয়ে রওনা দিয়ে দিব সুন্দরবনের উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকেই প্রতীক্ষায় রয়েছেন সুন্দরবন দেখার, কারণ আমার কাছে আপনারা সুন্দরবনই দেখতে চান। কিন্তু আমি তার আগে একটু এই লবণ জলের যে জনপদ সেই মানুষগুলোকে একটু দেখিয়ে গেলাম।
ঘাটে ঘাটে নোঙর ফেলে এখানকার মানুষদের সঙ্গে কথা বললাম, আপনাদেরকেও কথা বলিয়ে দিলাম। এই ঘাটে ঘাটে নোঙর ফেলার গল্পগুলো আপনাদের সবার কাছে হয়তো অনেক বেশি আকর্ষণীয় লাগবে না, কিন্তু এই অঞ্চলের মানুষ যারা, বিশেষ করে যাদের শৈশব কৈশোর এই অঞ্চলগুলোতে কেটেছে, তারা ভীষণভাবে আকর্ষিত হবেন আমি জানি। সে কারণেই একটু এখানকার ছবি, এখানকার মানুষদের গল্পগুলো দেখিয়ে গেলাম। যাই হোক, আবারও বিদায় নিচ্ছি। আগামীকাল আমরা একসঙ্গে সুন্দরবনে ঢুকবো পশুর নদী দিয়ে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার।